ভারতবর্ষের একটা টিভি চ্যানেল দেখান যা সাংবাদিক শুরুতে হাই বলে শুরু করে, শুরু করে কি কি বলে, নমস্কার আমি অয়ন, আপনারা দেখছেন নিউজ 18 বাংলা, কি এইভাবে শুরু করে। এটা হচ্ছে আমাদের দেশ, এটা হচ্ছে সামাজিক পাপ। আপনি যাবেন স্কুলে বা কোথাও একটা মজলিসে বসে আছেন, একজন নেতা আসছে, আপনি দাঁড়াননি, সবাই দাঁড়িয়েছে, সবাই মিলে আপনাকে বলছে এটা বিয়াদব ছেলে, এটা বিয়াদব ছেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সাহাবায়ে কেরামকে বলেছে, খবরদার আমাদেরকে ওইরকম সম্মান করবে না, যেমন করে সম্মান করে তোমাদের পূর্ববর্তী ধ্বংস হয়ে গেছে। আমরা মানুষ, হ্যাঁ, কেউ একজন আসছে সম্মানীয় ব্যক্তি, তার জন্য চেয়ারটা ছেড়ে দিতে পারেন, বসেন এটা বলে, বা তাকে একটু স্বাগত জানানোর জন্য একটু জড়িয়ে ধরার জন্য যাচ্ছে, হ্যান্ডশেক করার জন্য যাচ্ছেন, এত তো ঠিক আছে। কিন্তু আসা মাত্র এবার দাঁড়িয়ে গেলেন আপনি গোলাম আর ও হচ্ছে মালিক, অসম্ভব। এটা সামাজিক পাপ, এটাকে কি করতে হবে? ত্যাগ করতে হবে। তবে ভালোবাসে আমরা আলহামদুলিল্লাহ, কিন্তু এটাকে ত্যাগ করতে হবে। তো এক হচ্ছে কি, সামাজিক ভাবে আমাদের যে পাপগুলা জড়িয়ে আছে, এর যে শিরক, স্কুলে স্কুলে শিরক হয় এখন, খোঁজ নিয়ে দেখবেন স্কুলে স্কুলে শিরক হয়। তাই এই স্কুলে শিরক এমন হয়ে গেছে আমরা যে আমরা করতে বাধ্য, আমাদের সন্তানরা এখন, আমাদের সন্তানরা করতে বাধ্য। স্কুলে জোর করে শিরক করিয়ে নিচ্ছে এখন মাস্টারমশাইরা, কিন্তু ওদের টার্গেটটা কি বুঝতে পারছেন তো? এই বিশ্ব নিয়ন্তা পৃথিবীর পরিচালককে আল্লাহ তাআলা যদি লিখে রাখে sainur rahaman আজকে মারা যাবে, পৃথিবীর সব বিজ্ঞানী এসে কি আমাকে কালকে বাঁচাতে পারবে? তো যদি তাই হয়, তাকদীর যদি লেখা থাকে, হাদিস যদি মেশকাত শরীফের 73 73 নম্বর হাদিস হয় যে পৃথিবী সৃষ্টির 50 বছর আগে সবারই ভাগ্য লেখা আছে, আমাদেরও ভাগ্য লেখা আছে আমরা কোথায় কিভাবে মরবো। অন্তত পক্ষে শিরকের দাওয়াত যদি কেউ দেয়, শিরকের ব্যাপারে কেউ যদি আমাদেরকে বলে, তো আমরা আমাদের গর্দান দিয়ে দেবো, কিন্তু আল্লাহ ছাড়া অন্য কাছে মাথা ঝুঁকাবো না ইনশাআল্লাহ। এই টার্গেট নিয়ে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। আপনাকে দেখাই কত ভয়ঙ্কর ভাবে সামাজিক পাপ আমাদের মধ্যে ঢুকে গিয়েছে, একটু দেখেন। নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আর উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলছিলাম, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে চলছিলেন। কোথাও একটা গান বাজছিল, মিউজিক বাজছিল, সেই মিউজিকটা কানে আসতে তিনি আঙুল নিয়ে নিলেন কানের মধ্যে। একটু পরে কিছু দূর হেঁটে যাওয়ার পর বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাফে, জি আল্লাহ রাসূল বলেন, বলছে আওয়াজ কি আসছে গানের? তো আছে নাই, আচ্ছা ঠিক আছে বের করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান থেকে আঙুল বের করলেন, গানকে শুনবেন না বলে। তার মানে এত দূর অব্দি শোনা যাচ্ছিল, এখানে গিয়ে যাচ্ছে না, মানে এখানে অন্তত মিউজিক নাই। খুব গভীরভাবে আমার কথা শুনবেন, আমি সামাজিক পাপ কেন বলছি, আপনারা আমাকে ইমানদারিতে একটা প্রশ্নের উত্তর দিবেন। কাঁচা বাদাম এই গান শুনেননি পৃথিবীর কেউ বাকি আছে?
পৃথিবীর বলেছে, কেউ বাকি আছে? কারণ সবাইকে তো আমরা প্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, করি কি করি না? দিন প্রচারের জন্য করি, লেকচার শোনার জন্য করি। এই যেমন এখানে হাদিস যেটা আজকে বললাম, এটা পড়তে পড়তে আসলাম হাদিসটা, হাদিস আমরা এখান থেকে পড়ি, গুগল থেকে সার্চ করে আমরা হাদিস বের করে কত কি করি, সব কাজ এটাই, এটার মাধ্যমে গোটা বিশ্ব জুড়ে আমি পড়াই ছাত্রদেরকে। তো এইটার মাধ্যমে আমাদেরকে কাজ করতে হবে। কিন্তু এমন ভাবে এই গানটা ভাইরাল হয়েছে গোটা পৃথিবীর, আমার মনে হয় না যে কেউ বাকি আছে গানটা শুনেনি। একেবারে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত। আমি বলছি যে আপনি ইচ্ছা করে মোবাইল থেকে শুনেছেন এমনটা না, হয়তো চলতে চলতে গিয়ে শুনেছেন, আপনার ইচ্ছা নেই তাও শুনেছেন। এইখানে একটু আপনাকে দাঁড় করে একটা কথা বলছি, আমি sainur rahaman আর সুরঙ্গপুরে যত মানুষ এখন বসে আছি, আমরা যদি চাই কাল থেকে আর জেনার পাপ করব না। কোন পাপ? জেনার পাপ। বাড়ির থেকে আর বাড়াবো না। বাড়ির থেকে না বাড়ালে জেনার পাপ হবে না, পরের মেয়ে আমাদের চোখে দেখা পড়বে না। ইচ্ছা করলে জেনার পাপ কি থেকে দূরে থাকতে পারবো কি পারবো না? পারবো। আচ্ছা, কাল থেকে আমরা বন্ধনের যত বই আছে সব পুড়িয়ে ফেলবো, আমরা কাল থেকে আর বন্ধন নিব না। তো যদি কাল থেকে বন্ধন না নিই, তো সুদের পাপ থেকে মুক্ত থাকতে পারবো কি পারবো না? আমার এটা গবেষণা, আমরা চাইলেও এই গান নামক পাপ থেকে কেউ বিরত থাকতে পারবো না। দেখেন, ভাবেন একটু, পারবো? কেন পারবো না? সুদ নিলাম না, ব্যাস, আমাকে সুদ দেওয়ার কেউ নাই। চোখ বাইরে নিয়ে যাবো না, আমি যাব না বাইরে, জেনা হলো না। কিন্তু আপনি বাড়িতে বসে আছেন, আপনার পাশে একজনের বিয়ে, 7 দিন যাবত ডিজে বাজছে। কি বলেন? 7 দিন যাবত ডিজে বাজছে, আপনি না চাইলেও আপনাকে শুনতে হবে। তাহলে কত বড় ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে। আমি একটা বিষয় নিয়ে খুব ভয় করি, আল্লাহ খুব ভয় করি একটা বিষয় নিয়ে, কি জানেন? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কান এই দিনরাত গান শুনতে অভ্যস্ত, গান শুনতে ব্যস্ত, আল্লাহ তাআলা সীসাকে গরম করে, ফেরেশতারা সীসাকে গরম করে কানের মধ্যে ঢেলে দেবে। যদি রাত্রিবেলায় কারোর কানে কোনোদিন পিঁপড়ে ঢুকে থাকে, সে জানেন কত যন্ত্রণা। এবার চিন্তা করেন তো, ওটা তো পিঁপড়ে ছিল, আর এই কানের মধ্যে যদি গরম উত্তপ্ত সীসা ঢালা হয়, কি করে সহ্য করবো সেদিন? এখন প্রশ্ন কি, আল্লাহ আমি তো দেখিনি, আমার মোবাইল আমি দেখিনি, আমি গান শোনার চেষ্টা করিনি। আল্লাহ তাআলা কি বলবে? তোমাকে বলা হয়েছে না তোমার পাড়া প্রতিবেশীকে শুধরাও, নাহলে আমি ধসিয়ে দেব। sainur rahaman শুরুতে হাদিস বলেছেন। কথাকে বোঝাতে পারছি?
কেউ যদি বলে আমি করলাম তো আপনার কি, ওকে ধরে আগে কানের নিচে দিতে হবে যে শালা তোর জন্য আমি বিপদে রে, তোর জন্য আমি বিপদে, তোর টিনের উপরে যদি ঢেল পড়ে, আল্লাহ যদি পাথর ফেলে তো আমিও তো মরবো রে, তোর বাড়ির পাশে আমি। কি বলেন? এক মহিলা আমার বাড়ির পাশে, ও ওর ছাগলকে ধূপ ধুনো দেওয়ার জন্য আগুন ধরিয়ে দিয়েছে। ওর বাড়িতে যা হয়েছে, যা আমার বাড়ি অর্ধেক ধরে গেছে। আবার ওই আমাকে বড় বড় কথা বলছে। সুবহানাল্লাহ, মুখটা খুলতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ধৈর্য ধরতে হয় প্রথমেই, ধৈর্য প্রথমেই। আপনি একবারে মানে ইচ্ছা মতো গালটাল দিয়ে বলছেন ওকে কুল ডাউন, তখন চলবে কি? চলবে না। তা আমি ধৈর্য ধরেছি, আমি বলছি আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহ। আমি বলেছি, বলা আমার তাকওয়া এরকম যে আমি বলেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা ক্ষতি হয়েছে হয়েছে, ব্যাস এই ক্ষতির বদলে তোমার কাছ থেকে নিব, কিছু দিও। আমি ধৈর্য ধরেছি। আমি যদি অন্য মানুষ হতাম তো মারামারি হতো, তুই ধরালি কেন? স্বাভাবিক কথা। আপনার প্রতিবেশী যদি কোনো পাপে লিপ্ত হয়, এই পাপ আপনাকে ভোগ করতে হবে, এই পাপ আপনাকে ভোগ করতে হবে। যদি তাই হয় তাহলে এই যে কানের মধ্যে দিয়ে আমাদের যে মিউজিক যাচ্ছে দিন রাত, এই মিউজিক আমাদেরকে বন্ধ করতে হবে। অ্যাটলিস্ট অন্তত পক্ষে এই সামাজিক পাপটাকে আমরা চাইলে বন্ধ করতে পারি, পারি না?